সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরই মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আজকে আপনাদের কিছু দেশি গাভী এবং উন্নত মানের শাহিওয়াল বাছুরের দাম জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে একটি দেখছেন বাছুরটা শাহিওয়াল বাছুর, আর গাভীটা হচ্ছে দেশি গাভী। গাভীটা কয় দাঁতের ভাই?
কেবল জোয়ান হয়েছে।
কেবল জোয়ান হয়েছে না? দুধ কতখানি? কেজি দেড়েক হয়?
না,
আরো বেশি হয় না? 2 কেজি 2.5 কেজি হয় না? এর দাম কেমন রেখেছেন? 105। বাচ্চাটার কারণে 105 চেয়েছে আর কি, কিন্তু এটা 80 ভেঙে বিক্রি হবে। 80-র উপর 80। কাস্টমার কেমন দাম বলছে? 100 ভাঙতে বলে। তার টার্গেট কেমন আপনার? আজকের বাজার বাবা নরম, মনে হয় না এটা 90 যাবে। আজকের বাজারটা একটু খারাপ, আপনি তো বুঝতেছেন তাই না? এটা 90-95 যাবে, 95 যাবে না, সরি 90-85 যাবে। গরমের মধ্যে কথা বলতেছি আমি, কথা হতে এলোমেলো হচ্ছে, আপনারা আমার ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি। আমি চেষ্টা করছি আপনাদেরকে সঠিক ধারণা দেওয়ার জন্য। এই যে একটি দেখেন, দেশি গাভীটাও দেশি, বাছুরটাও দেশি। যদি আমার কথা ছিল শাহিওয়াল বাছুর, এটা কিছুটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে দেখছেন। যাই হোক বাবা, এটা কয় দাঁত? 6 দাঁত না? দুধ কেমন হয় বাবা? 1 কেজির উপর হয় না, মিথ্যা কথা।
2-2.5 কেজি পাওয়া গেছে। এখন দোয়া হয়নি।
যাই হোক, দাম কেমন চাইলেন বাবা?
85 দাম চাই,
85 চাচ্ছেন। তো দাম কেমন বলে কাস্টমার?
70 পর্যন্ত বলে,
70 পর্যন্ত বলে। হ্যাঁ, আপনার টার্গেট কেমন?
76 77 পর্যন্ত।
আজকে বাজারটা খারাপ তো 75 ভেঙে বিক্রি করতে হবে মনে হয় না?
আর দেখা যাক, আল্লাহ ভরসা।
সেটা হ্যাঁ, আপনার বাজার তো বুঝতেছেন আজকে বাজারটা একটু ডাউন। এই যে একটি দেখেন, এটা সিন্ধি গরু। এটা ভাই কি গরু ভাই? সিন্ধি মানে লাল, একটু কুচকুচা কালা লাল টাইপের হলে সিন্ধি হয়ে যায়। এটা বুঝলাম না, আমি সিন্ধি গরু চিনি না। দাঁত কেমন? দাঁত কেমন দেখলেন ভাই? হ্যাঁ,
কেবল গালি উড়ছ, এবার গালি উড়ছ সদাতি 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 হতো
ওই যাই যাই হয় জুয়ানে জুয়ান, ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত হয়। বাচ্চারা কয়দিনের?
4-5 দিনের না লাইভই করিনি এখন।
4-5 দিনের। শাহিওয়াল বাচ্চাটা সুন্দর বাচ্চাটা, ষাঁড় বাচ্চা। এটার দাম কেমন রাখছেন?
দাম তো চাচ্ছে 105,
105। কাস্টমার কি পর্যন্ত বলছে বলে?
85 পর্যন্ত করে।
আজকের বাজারটা একটু ডাউন তো,
খারাপ বাজার।
ওই 90-এর আশেপাশে যাবে মনে হয় না? তো গরুটা সুন্দর, চমৎকার, ভালো।
বাবু এটা কি জোয়ান?
না না, বয়স হয়নি।
বয়সই হয়নি এখনো? সুবহানাল্লাহ। বাহ, বাছুরটা তো সাইওয়াল বাছুর রে বাবা,
হয় সিন্ধি।
চমৎকার বাছুর। বাবা তুই পরে খাইস, আমি একটু ছবি উঠাই তারপর খা। হ্যাঁ আমি একটু ছবি উঠাই তোর। চমৎকার। দাম কেমন চাইলে বাবা?
95 চালাম।
95 চাওয়া দাম। কাস্টমার কি পর্যন্ত বলে দাম?
কাস্টমার এখনো বলিনি।
এখনো বলেনি না? এখন বেচা বিক্রি কি 80-র উপরে না নিচে?
এই 80 উপরে যাওয়া হবে।
80-র উপরে যাওয়া লাগবে না? 80-র উপরে যাওয়া লাগবে।